দেখেন এটা হলো 2 to 1 single design বলা হয়, অরিজিনাল চিটাগং সেগুন।
জি,
এটা প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
জি ভাই, দেখেন এটা দর্শক বাজারকে দেখা দেন, ফাইবার ব্লু দেখা দেন। এটা 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল চিটাগং সেগুন।
জি জি,
এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা,
সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, এই যে পিছনে পাকাটা দেখা দেন, সেম টু সেম।
জি জি জি
এটার প্রাইস পড়বে একদম 30,000 টাকা। এটা 2.5 ইঞ্চি সলিড, একদম মাইপা নিবে 2.5 ইঞ্চি।
জি, আচ্ছা,
এটা চিটাগং সেগুন, একদম 30,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট, এটা পাকা সলিড 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
সলিড 2 ইঞ্চি থাকবে। এই যে ফাইবারটা একটু দেখাই,
ফাইবারটা দর্শক বাজারকে দেখা দেন, একদম
ডিজাইনটা খুব ভাই সুন্দর ডিজাইন একটা।
2 ইঞ্চির মধ্যে করা, head side leg side same to same.
আচ্ছা,
এটা প্রাইস পড়বে একদম 20,000 টাকা।
20,000 টাকা একদম।
জি ভাই একদম।
আচ্ছা,
এখানে আরেকটা আছে, এটা 5 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি একদম
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওপরে এবং নিচে কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে, একদম 25,000 টাকা।
সেম, একদম 25,000 টাকা। 25।
ওকে, এর পাশে
এটা head side leg side same to same. এটা 6 ফিট বাই 7 ফিট, এটা আপনার 5 ফিট বাই 6.5 ফিট, অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক ঘামারি।
আচ্ছা, জি, আচ্ছা,
এটা হলো দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার হবে, একেবারে বিস্কিট মডেল বলা হয় এটা।
জি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আর আমরা আছি হচ্ছে রিফাত ফার্নিচারে। রিফাত ফার্নিচার আপনারা দেখতেছেন যে এখানে সব ধরনের ফার্নিচার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ডাইনিং টেবিল পাবেন, খাট পাবেন, আলমারি পাবেন, তারপরে হচ্ছে আপনারা শোকেস পাবেন, টি টেবিল পাবেন, টি সেট পাবেন, সবকিছুই আমাদের এই ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওতে আশেপাশে যা দেখতেছেন সবই কিন্তু ফার্নিচার। এখানে শুধুমাত্র ছোট্ট একটা রাস্তা রাখা শুধুমাত্র মানুষ চলাচলের জন্য, তাছাড়া এখানে সব ধরনের বাসাবাড়ি, অফিস, প্রতিষ্ঠানের জন্য সব ধরনের ফার্নিচারগুলো এখানে পাবেন আপনারা। আর রিফাত ফার্নিচারের কর্ণধার এমডি নাদিম ভাই আমাদের এই ভিডিওতে থাকবে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই? আপনার হাতে কি রিফাত ফার্নিচারের ভিজিটিং কার্ড?
জি এটা আমাদের রিফাত ফার্নিচার ভিজিটিং কার্ড। জি ভাই।
আচ্ছা, ভিজিটিং কার্ডটা একটু দেখাই দিই। আর দর্শকদের উদ্দেশ্যে আপনাদের নাদিম ফার্নিচার, দর্শকদের উদ্দেশ্যে রিফাত ফার্নিচারের যে অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের অ্যাড্রেসটা হলো গিয়ে বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি রিফাত ফার্নিচার। আর আমাদের এটাকে পুরাতন ফার্নিচার মার্কেটে সবাই চিনে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, একটা জিনিস আমাকে একটু বলেন যে রিফাত ফার্নিচার এইখানে ফার্নিচারের জগতে ব্যবসা করতেছে কতদিন?
আমাদের ব্যবসার বয়স হলো এখানে 22 বছর।
22 বছর যাবত এখানে আপনারা সুনামের সাথে ব্যবসা করতেছেন এবং হচ্ছে কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছেন 22 বছর ধরে।
জি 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 ভাই,
এই যে আপনারা এখানে যে ফার্নিচারগুলো দেখতেছেন, এগুলো কোন কাঠের ফার্নিচার ভাই?
আমাদের প্রায় প্রত্যেকটা চিটাগং সেগুন কাঠের ফার্নিচার।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের?
জি ভাই, আমাদের প্রত্যেকটা মালে 20 বছরের লিখিত গ্যারেন্টি।
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই,
আর এখানে যখন মনে করেন যে যারা আসতেছে তারা কিভাবে বুঝবে এটা সেগুন কাঠের ফার্নিচার? তাদের কি কোনো
এটা ভাই আসলে এই একটা সেগুন কাঠের ফাইবার থাকতে হবে।
জি।
যেমন একটা সেগুন কাঠের যদি ফাইবার, অনেকেই ফাইবার, সেগুন কাঠের একটা ফাইবার ওটা অন্য কাঠের মধ্যে হয় না, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
ফাইবার ভিন্ন হয়, তবে সেগুন কাঠের একটা চোখ চোখের মতো একটা ফাইবার থাকবে, এটা দেখলে চিনবে মানে সেগুন কাঠের ফাইবার।
আচ্ছা। ওকে। তারপরেও ধরেন আমি যদি ফার্নিচার কিনি, আমি যদি মনে করি যে আমি একজনকে নিয়ে আসবো, তাহলে কি নিয়ে আসতে পারবো?
হ্যাঁ, অবশ্যই আসতে পারেন।
অবশ্যই নিয়ে আসতে পারবো।
জি,
আচ্ছা, খুবই ভালো। তো তাহলে তো খুবই সুন্দর হয়। সো দর্শকদেরকে বলবো, আপনাদের যদি মনে হয় যে আমরা ফার্নিচার বুঝি না বা চিটাগাং সেগুন কাঠ তারা দিচ্ছে কিনা এটা কিভাবে বুঝবো, আপনারা একজন অভিজ্ঞ লোক নিয়ে আসলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা।
গৃহ ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আমরা এই কথাটা আসলে না বলে না হয়।
জি।
এটা হলো কি, আমাদের যারা প্রোডাক্ট নিবে ক্যারিং চার্জ কাস্টমার বহন করতে হবে, দায়িত্ব থাকবে আমাদের, ঠিক আছে?
জি। আচ্ছা।
আর ঢাকার ভিতরে আমি সার্ভিসটা ফ্রি দিব, ঢাকার বাইরে সার্ভিসটা কাস্টমার বহন করতে হবে।
ওকে।
যদি 3-4টা প্রোডাক্ট নেয় সেটা আমি বহন করবো, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ওকে।
মানে যে কোনো প্রোডাক্ট আমরা ঢাকার বাইরে 3-4টা প্রোডাক্ট কিনে আমি বহন করব, যেখানে হোক বাংলাদেশের। আর ঢাকার ভিতরে সার্ভিস চার্জটা আমি ফ্রি করে দেবো, ঠিক আছে?
ওকে, খুবই সুন্দর। ওকে, ওকে। ঢাকার ভিতরে যারা নেবেন তাদের জন্য সার্ভিসেস একবারই ফ্রি।
হ্যাঁ, সার্ভিস চার্জটা একেবারে ফ্রি। ঢাকার বাইরে যারা 3-4টা নিলে আমি 3-4টা মাল নিয়ে ফ্রি দিতে পারবো, নাহলে পারবো না।
৩-৪ টা প্রোডাক্ট নিলে। তার বেশি নিলেও ওই আপনি ফ্রি করে দেবেন।
জি জি, ওনাদের থাকবে।
আচ্ছা, তো আমরা আর খুব বেশি বড় করব না, দর্শকদেরকে অপেক্ষায় রাখবো না, আমরা ভিডিওতে চলে যাব। তো আজকে ভাই আমরা প্রথমে কোন ফার্নিচার দিয়ে শুরু করব?
ভাই আজকে প্রথমে ডাইনিং টেবিল দিয়ে শুরু করি, সামনে ঈদ আসতেছে, ঠিক আছে,
আচ্ছা, আচ্ছা। সামনে যেহেতু ঈদ আসতেছে এবং শীত তো চলতেছে, সো ঈদ এবং আচ্ছা, আচ্ছা।
চলতেছে, ঈদও চলে আসছে আমাদের। জি
তো সেই জন্য আশা করতেছি একটা ভালো ডিসকাউন্ট অফার দর্শকদেরকে দিবেন প্রত্যেকটা ফার্নিচারের উপরে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে একটা ডাইনিং টেবিলের চেয়ার আমরা দেখতেছি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাইয়া। এটা এই যে ডাইনিং টেবিলে এটা না, আমরা একটু ডিজাইনটা দেখব।
দেখেন এটা হলো ফ্রেমটা হলো এরকম আমাদের
আচ্ছা, এটার ডিজাইনটা হচ্ছে এরকম, খুবই সুন্দর একটা ডিজাইন, সিম্পল
আর পায়াটা আমার ভাই একেবারে সলিড পায়া, আমাদের সলিড পায়া ফাঁকা।
সলিড পায়া থাকবে। আচ্ছা, আচ্ছা। এটা সাইজ কত ভাইয়া?
এটা একটা গ্লাস টু 10 mm গ্লাস, 5 ফিট বাই 3 ফিট, ঠিক আছে?
আচ্ছা। ওকে। জি।
10 mm glass, temper glass. আর এটার প্রাইস হলো মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এখানে একটু দর্শকদেরকে তাহলে এই 30,000-এর মধ্যে কি একটু অনার করা যায়?
এটা ভাই 1000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা। জি জি,
29,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর এটা কি 6 চেয়ারের?
6 চেয়ারের ডাইনিং টেবিল, কেউ যদি 4 চেয়ার নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা।
22,000, 4 চেয়ারও করা যাবে।
4 চেয়ারের উপরে।
আচ্ছা, এরপরে যদি আমরা আরো একটা ডাইনিং টেবিল দেখি, এখানে আরো একটা ডাইনিং টেবিল রাখা আছে।
দেখেন ওটা শাটার ডিজাইন বলা হয়, এটা অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, এটা শাটার ডিজাইন। আচ্ছা।
এটাও 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটাও গ্লাসটা 5 ফিট বাই 3 ফিট, 10 mm গ্লাস।
জি।
হ্যাঁ, দর্শক বাজারে ডিজাইনটা দেখা যান একেবারে সিম্পলের মধ্যে।
জি, জি।
এটার প্রাইসটা হবে 27,000 টাকা।
কত সুন্দর। 27,000 টাকা। এটা কি ডিসকাউন্ট সহ?
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে ভাই 26,000 টাকা।
1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আর এই ভিডিওটা কিন্তু প্রবাসী ভাইরাও দেখতেছে। সো প্রবাসী ভাইদের দিকে একটু নজর রাখেন ভাই।
প্রবাসী ভাইদের জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট।
আরো ১০০০ টাকার ডিসকাউন্ট প্রবাসীদের জন্য আরো ১০০০ টাকা।
জি ভাই, 25,000 টাকা, আরো 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, প্রবাসী ভাই আপনারা কিন্তু আরো ১০০০ টাকা নাদিম ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্ট পাচ্ছেন। তো ভিডিওটা বেশি বেশি দেখেন, লাইক করেন এবং শেয়ার করে দেন।
শেয়ার করুন। এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, ওইটা অনেক সুন্দর ডিজাইন, একদম কাঠের ফাইবার গুলো দেখেন, এই ফাইবার গুলো দেখতে বুঝতে পারবে একদম অবস্থায় আছে।
খুবই সুন্দর একটা আরেকটা ডিজাইন। জি।
এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটা গ্লাসটা হবে 10 mm, 5 ফিট বাই 3 ফিট। এটার প্রাইস পড়বে 26,000 টাকা।
২৬,০০০ টাকা।
জি,
আচ্ছা, এটা ৬ চেয়ারে, ৪ চেয়ারও আপনারা নিতে পারবেন।
4 সেট নিলে পড়বে আমরা 22,000 টাকা।
২২,০০০ টাকা।
জি, এখানে আরেকটা আছে দেখেন, এটা অনেক সুন্দর ডাইনিং টেবিল, এটা সিম্পলের মধ্যে করা, অনেক সুন্দর।
খুবই সুন্দর। ওকে। জি। ও
এটা 6 ফিট বাই, যে গ্লাসটা হবে 10 mm, 5 বাই 3।
জি, জি।
এটার প্রাইস পড়বে আমরা 28,000 টাকা।
২৮,০০০ টাকা ডিসকাউন্ট।
জি, এই দর্শক ভাইদেরকে দেখা দিই, এটার অবস্থা আছে, কাস্টমার যে কালার বলবে, যে যেটা বলবে সেটা আমরা করে দিব, আমাদের উপরে থাকবে।
এই যে আপনার ডিজাইনটা একটু দেখাই দিই। আর ভাই এগুলো তো ফিনিশিং করা না, ফিনিশিংটা তো আপনারা করে দেবেন। আচ্ছা, সেটা আপনাদের খরচে। আচ্ছা, ওকে।
এখানে আরেকটা আছে দেখেন ডাইনিং টেবিল, এটাও আপনার 6 চেয়ারের, এটাও আমরা 4 চেয়ার নিলে আমরা 22,000 টাকা, 6 চেয়ার নিলে 26,000 টাকা।
জি। আচ্ছা, আচ্ছা।
এটা 10 mm glass, 5 feet by 3 feet.
৫ feet by ৩ feet.
জি ভাই,
আচ্ছা, এখানে ডিজাইন, ডাইনিং টেবিল এবং
ওই চেয়ারের যে ডিজাইনটা আছে ফ্রেমের ভিতরে একই ডিজাইন করা আছে, সেম ডিজাইন করা আছে।
সেম টু সেম ডিজাইন থাকবে প্রত্যেকটা। ৪ চেয়ার ৬ চেয়ার যে কোনো একটা আপনি নিতে পারবেন। আচ্ছা।
দেখেন এটা হলো 2 to 1 সিংড়ি ডিজাইন বলা হয়, অরিজিনাল চিটাগং সেগুন।
জি।
এটা প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
৩২,০০০ টাকা।
জি ভাই,
আচ্ছা, ওকে। এটা হচ্ছে ডিসকাউন্ট আছে নাকি ডিসকাউন্ট দিবেন?
ভাই 2,000 টাকা ডিসকাউন্ট, জি 30,000 টাকা।
২,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে। ৩০,০০০ টাকা। আচ্ছা।
এটা একই। এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর। এটা হালকা ডিজাইনের মধ্যে এসি ডিজাইনও বলি আমরা, ঠিক আছে।
জি।
এটা অনেক সুন্দর, দর্শক বাদে কিন্তু ফাইবারগুলো দেখা দেন, অনেক সুন্দর একদম ফিনিশিং গুলো দেখেন।
ও কত সুন্দর কালারটা।
এটাও ভাই 2 to 1 centre table থাকবে একটা, এটা প্রাইস পড়বে আপনার 30,000 টাকা।
জি। ৩০,০০০ টাকা। তো এখানে একটু দর্শকদের ডিসকাউন্ট দেন একটা।
30,000। এটা একই দাম, ওটা 32 বলতে 30 বলতে 30। জি, এটা হলো লিকার পলিশ করা।
30। আচ্ছা, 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 উনি ডিসকাউন্ট সহ বলছে।
আমি এখন ডিসকাউন্ট দিই কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ডিসকাউন্ট দিয়েই বলতেছি, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা, জি, জি।
যে বললাম একটা বলে বিক্রি করলাম একটা, যা বলবো তাই।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
এটা হলো আপনার 2 to 1 5 সিটের সোফা, সেন্টার টেবিল একটা, এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
মাত্র ৩৫,০০০ টাকা।
জি, পিতলের কাজ করা আছে।
এখানে একটু পিতলের কাজ করা আছে, কত সুন্দর পিতলের কাজ করা আছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে, খুবই গর্জিয়াস একটা।
জি জি, এখানে আরেকটা আছে দেখেন, অটো ডিজাইন বলে, এটা অনেক সিম্পলের মধ্যে ফাইবারটি দর্শক ভাইদেরকে দেখা দেন যে হাতের মতো সবকিছু। এটাও অরিজিনাল চিটাগং সেগুন, এটা একদম পড়বে আমরা 28,000 টাকা।
২৮,০০০ টাকা।
জি, এটাও 2 to 1 centre table একটা।
সেন্টার টেবিল থাকবে একটা।
জি,
আচ্ছা, ওকে, ওকে। সো আমরা টি টেবিল গুলো এখন দেখলাম।
টিটিভি যে উপর আছে আমাদের সাজানো, তারপর দোতলা আছে।
আচ্ছা, এখনো ওখানে টি টেবিল আছে।
ভাই।
আচ্ছা, দুতলা আরো শোরুম আছে। সো আমরা এখন যেহেতু এখানে চলে আসছি, তো আমরা একটু খাটগুলো দেখি ভাই।
জি ভাই দেখেন, এটা ভাই সলিড অরিজিনাল চিটাগং সেগুন, সলিড একদম হাতে খোদাই করা কাজ।
এই যে দেখেন কত সুন্দর একটা। আচ্ছা
দর্শক ভাইদেরকে ফাইবার গুলো দেখা দেন, অনেক সুন্দর ফাইবার।
আচ্ছা আচ্ছা,
এটা পাকা 2 ইঞ্চি আছে, এক সুতা কম নেই না, এক সুতা কম নেই, পাকা 2 ইঞ্চি থাকবে।
এক সুতা কমে 2 ইঞ্চি থাকবে। আচ্ছা, আর এর পিছন সাইডটা কি সলিড কাঠ?
হ্যাঁ, পিছন সাইডটা হলো গর্জন প্লাই দেওয়া, এটা গর্জন প্লাই দেওয়া, সলিড কাটই ফ্যাট বডি গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
জি ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা।
এটা ডিসকাউন্ট নেন ভাই, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে দর্শকদের জন্য।
জি জি, এদিকে আসেন, এদিকে চলে আসেন ভাই।
ওকে,
এখানে ভাই আরেকটা আছে দেখেন, এটা 6 feet by 7 feet, hack side leg side same to same.
জি
এটা 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল 2 ইঞ্চি মাইপা নেবেন, সলিড 2 ইঞ্চি।
জি, এখানে ও
জি জি জি, এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা,
জি, এখানে আরেকটা আছে দেখেন, hack side leg side same to same. দর্শক বাজারকে দেখেন, এটাও পাকা সলিড 2 ইঞ্চি অরিজিনাল চিটাগং সেগুন। এটার প্রাইস পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা,
28,000। সলিড 2.5 ইঞ্চি।
সলিড 2.5 ইঞ্চি।
জি, এটা সলিড 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি কামাই করে নেবেন।
আচ্ছা,
Hack side leg side same to same. এটা আমার পিছনে আমাদের ঘামারি কাঠ দেওয়া আছে, দর্শক ভাইদেরকে দেখাই দেন। এটা অরিজিনাল চিটাগং ডিক গামারি। এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
জি
আচ্ছা, এগুলো তো সব ডিসকাউন্ট সহ বলতেছেন।
না, 2,000 টাকা ডিসকাউন্ট।
এখানে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 33,000 টাকা রাখা যাবে।
জি, 33,000 টাকা।
ওকে,
এটা দেখেন ফোম কাটিং এর মধ্যে করা, এটা পাকা 2.5 ইঞ্চির মধ্যে করা, এটা অরিজিনাল চিটাগং ডিক সেগুন।
জি,
এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এটা ডিসকাউন্ট কত থাকবে?
1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এর পাশে
এখানে দেখেন, এটা হলো মিম কাঠ বলে এটাকে ভাই, এটা অরিজিনাল মিম কাঠ। এটা 6 ফিট বাই 7 ফিট, এটা চিটাগং ডিক সেগুন।
জি
এটার প্রাইস মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি ভাই, অনেক সুন্দর ভাই,
বা এটা দেখতেই তো খুবই সুন্দর লাগতেছে, এবং এটা যখন ফিনিশিং হবে তখন তো আরো খুব সুন্দর লাগবে।
অনেক সুন্দর হবে ভাই।
আচ্ছা, ওকে,
দেখেন এখানে আরেকটা আছে 6 ফিট বাই 7 ফিট। দর্শক ভাই ফাইবার গুলো দেখা দেন।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটাকে এস মডেল বলা হয়, অরিজিনাল চিটাগং ডিক সেগুন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকা পড়বে।
জি, লাস্ট 29,000 টাকা।
1000 টাকা লাস্ট 29,000 টাকা।
30,000।
আচ্ছা, এর পাশে আরো একটা ডিজাইন।
এটা দেখেন, এটা নাদিয়া মডেল বলা হয়, এটা অরিজিনাল চিটাগং ডিক সেগুন, hack side back side same to same.
জি জি জি, Same to same design থাকবে।
জি, এটার প্রাইস পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
এখানে কি একটা ডিসকাউন্ট থাকবে না দর্শকদের জন্য?
1,000 টাকা ডিসকাউন্ট, 31,000 টাকা।
31,000 টাকা থাকবে। পাশে যে
এটা দেখেন, এটা hack side back side same to same.
জি
ফাইবারগুলো দর্শক বাজারে একটু ধরে দেখা দেন। প্রাইস পড়বে 31,000 টাকা। জি, লাস্ট 30,000 টাকা।
31,000 টাকা, 30,000 টাকা রাখবে। আর ফাইবার আরো খুব সুন্দরভাবে বুঝতে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন।
দেখেন, হ্যাঁ,
সরাসরি শোরুমে চলে আসলে ফাইবারগুলো প্রত্যেকটা কাঠের ফাইবার দেখতে পাবেন এবং এগুলো 100% অরিজিনাল সেগুন।
এটা ভাই একদম অরিজিনাল সেগুন, অরিজিনাল সেগুন ভাই, চ্যালেঞ্জ থাকতেই আছে।
আর এটা তো চ্যালেঞ্জ থাকতেছেই। আচ্ছা
মিস্ত্রি নিয়ে আসবে, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা আমি সেগুন বলছি, এটা সেগুন না, তাহলে এরকম 10 টাকাটা আমি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, খুবই সুন্দর। দর্শক আপনাদের জন্য
এটা 6 ফিট বাই 7 ফিট, একদমই বলি ভাই, একদম 25, একদম 25, একদমই সব বলে ফেলাই।
একদম 25। জি জি, একদমই বলুন,
Head side leg side same to same, একদম 25, 25।
একদম 25। ডিজাইনগুলো দেখেন দর্শক, চোখ জোড়ানো ডিজাইন, কত সুন্দর, সবই কিন্তু হাতে খোদাই করে ডিজাইন।
দেখেন জি, হাত হাতে কাজ করা। দেখেন এটা দর্শক বাজারকে দেখা দেন, ফাইবার গুলো দেখা দেন। এটা 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন।
জি জি,
এটার প্রাইস পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, ওকে, খুবই সুন্দর, 25,000 টাকা।
দেখেন আরো আছে, দেখেন আমি সব একদমই বলতেছি।
জি
এটাও সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
জি
এই যে পিছনে পাকাটা দেখা দেন, সেম টু সেম।
জি জি,
এটার প্রাইস পড়বে একদম 30,000 টাকা, 30।
একদম 30,000 টাকা।
জি, এখানে দেখেন এটা 2.5 ইঞ্চি সলিড, একদম মাইপা নিবে 2.5 ইঞ্চি।
জি, আচ্ছা,
এটা চিটাগং সেগুন, একদম 30,000 টাকা।
30,000 টাকা পড়বে।
জি ভাই। এখানে আরেকটা আছে দেখেন, 6 ফিট বাই 7 ফিট, এটা পাকা সলিড 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
সলিড 2 ইঞ্চি থাকবে। এই যে ফাইবারটা একটু দেখায়,
ফাইবারটা দর্শক বাজারকে দেখা দেন একদম।
ডিজাইনটা খুব ভাই সুন্দর ডিজাইন একটা, সিম্পল বাট খুব গর্জিয়াস লাগতেছে। এটার দাম পড়বে কত?
এটার প্রাইস হবে একদম 30, 30।
একদম 30। আচ্ছা, ওকে,
দেখেন এটাও 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, পিছনে কাঠ দেওয়া আছে, head side back side same to same.
জি,
এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, 25,000।
মাত্র 25,000। আচ্ছা,
এখানে আরেকটা আছে দেখেন, ওটা same to same design, back side back side same to same. এটার প্রাইস পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। ফাইবার গুলো দেখেন দর্শক, কত সুন্দর ফাইবার, ডিজাইনটাও খুবই সুন্দর হয়েছে।
আরেকটা আছে দেখেন, এটা 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা ভাই, এখানে যত যাচ্ছে সামনের দিকে তত নতুন নতুন ডিজাইন।
ভাই আমাদের ডিজাইন এখানে একটা 5-7 কাঠ আছে দেখেন, এটা সলিড 2 ইঞ্চির মধ্যে করা, head side leg side same to same.
আচ্ছা,
এটার প্রাইস পড়বে একদম 20,000 টাকা।
20,000 টাকা একদম।
জি ভাই একদম।
আচ্ছা,
এখানে আরেকটা আছে, এটা 5 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা একদম।
জি একদম একদম।
আর ভাইয়া যদি কেউ নিজস্ব ডিজাইনে বানায় নিতে চায় তাহলে বানায় নিতে পারবে।
হ্যাঁ সেটা আমি দিতে পারবো, আমার ছবি দিলে আমি করে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এখানে ভাই পাহাড়ি কিছু শিলকুড়ি কাঠ, স্টুডেন্টের জন্য লাকি দুই একটা কাঠ, অনেক কম রেঞ্জে চা যে ভাই আমরা তো সেগুনকার দিকে মাস ছয়েক থাকবো, আমরা অন টাইম কাঠ হইলে চলে।
স্টিল করে। জি, আচ্ছা, জি,
এরপরও এগুলো আমাদের 20 বছর গ্যারেন্টি।
20 বছরের এরপরও।
হ্যাঁ শিল করে পাহাড়ি শিল করে এরপর 20 বছর গ্যারেন্টি।
ওকে, আচ্ছা
আর যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নেন, আমরা 60% টাকা দিয়ে আমরা ব্যাক নিয়ে আসবো, আমরা যে কোনো মাল নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
ধরেন এই কাঠটা আমাদের 8,000 টাকা কিনছেন, আমি 60% আপনাকে ব্যাক দিব, ব্যাক দিলে আমাকে, বুঝছেন?
আচ্ছা
অপশন আছে, হ্যাঁ অপশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই ধরনের অপশন থাকবে। তো দর্শক কি করবেন আপনারা সরাসরি রিফাত ফার্নিচারে
হ্যাঁ ধরুন 6 মাস 1 বছর ইউজ করলো, ওনার প্রয়োজন নাই, আমি 60% টাকা ওনাকে ব্রেক দিয়ে দেবো।
দিয়ে উনি প্রোডাক্টটা আবার হচ্ছে ই করতে হবে।
হ্যাঁ আবার আমাকে দিয়ে দিয়ে বুঝে।
ও অসাধারণ,
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, এটা অরিজিনাল সিল করে এটা প্রাইস পড়বে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা পড়বে।
জি ভাই, এটাও 20 বছর গ্যারেন্টি।
আচ্ছা, এটাও 20 বছরের গ্যারান্টি থাকবে।
জি এখানে আর আছে দেখেন 6 ফিট বাই 7 ফিট।
বা ডিজাইনের শেষ নাই, একটার পর একটা ডিজাইন।
শেষ নাই ভাই, আমাদের ডিজাইন শেষ নেই।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওপরে এবং নিচে কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে।
সেম, একদম 25,000 টাকা, 25।
একদম 25,000 টাকা। ওকে, এর পাশে
এটা head side back side same to same, এটা 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল সেগুন কাঠ, এটা 25,000 টাকা, 25,000 টাকা ভাই।
জি, এটা 25,000 টাকা। আচ্ছা,
আজকে ভাই পাইকারি দামে খুচরা ভাই, খুচরা জি।
পাইকারি দামে খুচরা দিয়ে দেবেন।
এটা 6 ফিট বা 7 ফিট কিং সাইজ, এটা 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা জি, 25,000 টাকা। ডিজাইনগুলো দেখে কিন্তু মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই, একটার পর একটা ডিজাইন দেখতেছি, খুব সুন্দর ডিজাইন।
দেখেন এখানে আরো ডিজাইন আছে, এটা 5 ফিট বাই 7 ফিট মাত্র 15,000 টাকা, তাও অরিজিনাল চিটাগং সেগুন।
মাত্র 15,000 টাকা। আচ্ছা ওকে, একটু ফাইবারগুলো দেখান,
জি, ফাইবার দেখেন দর্শক বাজারের কাছে দেখেন, head side back side same to same.
Same to same design থাকবে। এরপরে আচ্ছা
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
হ্যাঁ, head side back side same to same.
আচ্ছা, এটা একদম থাকবে, একদম 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
ডিজাইনটাও খুবই গর্জিয়াস একটা।
এটাও একদম বলতে দেখেন ফাইবার দর্শক ভাইদেরকে দেখায় দেন, এটা সিম্পলের মধ্যে করা অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা, মাত্র 25,000 টাকা। ওকে, দারুণ।
এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 2 ইঞ্চির মধ্যে করা, head side back side same to same, এটার প্রাইস হবে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
জি, মাত্র 26,000 টাকা।
জি, এটা অরিজিনাল চিটাগং সেগুন, head side back side same to same দেওয়া করা, পাকা 2 ইঞ্চির মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা, এরপরে 26,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর আরো কাঠ আছে দেখেন, একেবারে 2.5 ইঞ্চিটা সলিড 2.5 ইঞ্চি মাইপে নিবে, একেবারে সলিড 2.5 ইঞ্চি। দর্শক বাজারকে ফাইবারটা দেখা দেন, সেম পাকার কাঠ বলে, একদম 32,000 টাকা, একদম 32,000 টাকা ভাই।
32,000 টাকা, একদম 32,000 টাকা থাকবে। এটা সাইজ কত বলেন ভাইয়া?
6 ফিট বাই 7 ফিট, জি, সেমি বক্স।
6 ফিট বাই 7 ফিট। আর এটা দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, আসলে মন জোড়ানো ডিজাইন। এখানে উপরে এবং নিচে কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে।
জি
আচ্ছা, সামনে যদি আরো এগিয়ে যায়, এখানে আরো একটা ডিজাইন, হাতে খোদাই করা ডিজাইন।
দেখেন,
এই যে কত সুন্দর ফাইবার গুলো একটু দর্শকদের না দেখায় পারতেছি না। আর এই ডিজাইনগুলো যখন আপনারা সরাসরি দেখবেন তখন আশা করি আপনারা খুশি হয়ে যাবেন।
এটা ভাই কিং সাইজের মধ্যে করা, সলিড 2.5 ইঞ্চি, head side back side same to same, এটা প্রাইস পড়ে একদম 28,000 টাকা, একদম।
জি আচ্ছা, জি, একদম 28,000 টাকা। আচ্ছা, এটা
এটাও 6 feet by 7 feet, head side back side same to same দেখেন, একদম হাতে খোদাই করার নকশা, একদম 28,000 টাকা, একদম 28,000 টাকা।
জি, এটাও একদম 28,000 টাকা। ওকে,
এরপর আমরা আলমারি দিয়ে শুরু করি।
আচ্ছা, যেহেতু এই জায়গায় চলে আসছে আমরা আলমারি দিয়ে শুরু করতে পারি।
এটা হলো থ্রি পার্টের আলমারি, দর্শক ভাই ফাইবারটা দেখা দেন, এটা 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস 45,000 টাকা, 45,000 টাকা, না ডিসকাউন্ট নেই, একদম 45।
এখানে দেখ 45,000 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কি একটা ডিসকাউন্ট থাকবে ভাই? একদম একদম। আচ্ছা, এরপরে
এটাকে আমরা পার্টি মডেল বলি, এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটা 6 ফিট বাই 6.5 ফিট, এটার প্রাইস মাত্র 40,000 টাকা, 40,000, একদম 40।
জি 40,000 টাকা, একদম 40,000। তিন পার্টের আলমারি, হ্যাঁ,
তিন পার্টের। এখানে একটা আছে পিলার ডিজাইন বলা হয়, এটা অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি, এটার প্রাইস মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
পিলার ডিজাইন, 26,000 টাকা। ওকে,
এখানে সিম্পলের মধ্যে একটা আছে দেখেন, অনেক সুন্দর, দেখা দেন, একদম ফাইবার গুলো দেখা দেন, অনেক সুন্দর ফাইবার। এটা 4 ফিট বাই 6.5 ফিট, এটার প্রাইস পড়ে একদম 25,000 টাকা, একদম 25।
একদম 25,000। আচ্ছা হ্যাঁ। আচ্ছা ভাই, এইখানে আরো একটা সুন্দর ডিজাইন দেখতেছি।
এটা ভাই 3 পার্টের আলমারি, অরিজিনাল চিটাগং সেগুন।
জি জি।
এটা 6 ফিট বাই 4.5 7 ফিট, এটার প্রাইস পড়ে একদম 40,000 টাকা, 40,000 টাকা।
আচ্ছা, একদম 40,000 টাকা। এটা একদম 40,000 টাকা। এটা ফাইবার গুলো দর্শককে দেখাই।
জি
আর এটা কালার গুলো, ডিজাইন গুলো সবই কিন্তু হাতে করা। আর এটা ফিনিশিংটা ভাইয়া করে দেবে।
জি,
যদি আপনারা হচ্ছে এটা পারচেস করেন তাহলে ফিনিশিং ভাইয়া করতেছে। আচ্ছা, ওকে।
আলমারি ওইটাও দেন, দেন ওই দুইটাও দিয়ে দেন।
আচ্ছা ভাই, এখানে তো আলমারির শেষ নাই, আরো দুইটা পাশাপাশি আলমারি দেখতেছি এখানে।
জি ভাই,
তো এটা সম্পর্কে আমাকে একটু জি।
জি ভাই, এটা 4 ফিট বাই 6.5 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে অরিজিনাল চিটাগং গামারি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়ে একদম 25,000 টাকা।
25,000 টাকা একদম।
জি ভাই, এটা একদম খোদাই করা নকশা, 4 ফিট বাই 6.5 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি।
আচ্ছা, এরপরে? জি। ওকে। জি,
এটার প্রাইস পড়বে একদম 25,000 টাকা, 25,000।
মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকা হচ্ছে আলমারিগুলো। ভাই, এখানে তো ফার্নিচার অনেকগুলো দেখলাম, তো এখন আমরা একটু ওয়ার্ডরোব নিয়ে কথা বলি।
জি দেখেন,
এই যে দেখতেছি একটা খুব সুন্দর ডিজাইনের একটা ওয়ার্ডরোব ভাই, তিনটা ড্রয়ার একটা পাল্লা।
জি ভাই, জি, এটা 4.5 ফিট বাই 5 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন।
এটা সাইজটা কত? ওকে,
এটার প্রাইস পড়বে 21,000 টাকা।
21,000 টাকা।
জি ভাই, জি ভাই, জি
এত সুন্দর ডিজাইন, মাত্র 21,000 টাকা। এটাকে পুরোপুরি 20 করা যায় ভাইয়া?
জি জি ভাই, 1000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা এখানে একটু ডিসকাউন্ট দিয়ে দেবেন।
জি, এখানে আরেকটা আছে দেখেন, এটাও সিম্পল ডিজাইনের মধ্যেই হয়।
আচ্ছা জি, এখানেও চারটা ড্রয়ার।
এটাও 4টা ডয়ার একটা পাল্লা।
আচ্ছা
এটা হলো 4.5 ফিট বাই 5 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন।
জি,
এটার প্রাইস পড়বে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, 20,000।
মাত্র 20,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা। ওকে,
এখানে আরেকটা ডিজাইন আছে, দর্শক ভাইদেরকে দেখা দেন।
ও অসাধারণ ডিজাইন এইগুলো যখন।
জি, এটা ভাই অরিজিনাল চিটাগং সেগুন, সাইজ সব কয়টাই একই, 4.5 ফিট বাই 5 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন।
জি। আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে 21,000 টাকা।
21,000 টাকা।
জি
ওকে, এটা হচ্ছে 21,000 টাকা থাকবে। আর এর নিচে আরো একটা ডিজাইন আছে, এই যে দেখেন দর্শক।
দেখেন, এটা অনেক সুন্দর ভাই, একদম কারুকাজ নকশা আছে দেখেন, 4টা ডয়ার একটা পাল্লা।
জি
দর্শক ভাইদেরকে পাল্লার ডিজাইনটাও দেখা দেন, অনেক সুন্দর।
জি জি,
এটা 4.5 ফিট বাই 5 ফিট, এটার প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা। আর এটা কালার একটু দর্শক দেখেন, কত সুন্দর কালার, ফাইবার দেখে কিন্তু মন জুড়ায় যাবে।
জি ভাই, এটা একটু কারুকাজ বেশির জন্য আমরা 2,000 টাকা বেশি নিচ্ছি,
2,000 টাকা, সেটা একদম 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, এখানে এই যে,
ওখানে আরেকটা অল্প আছে দেখেন, ওইটা একই ডিজাইন, নিচে একটা আছে দেখেন, এটা 4টা ডয়ার একটা পাল্লা, একদম সুন্দর, একদম শুকনা কাঠ, বুঝছেন?
আচ্ছা নিচে, জি জি,
এটার প্রাইস হবে মাত্র 20,000 টাকা, 20,000।
20,000 টাকা, মাত্র 20,000 টাকা। ওকে,
ড্রেসিং টেবিল আছে দেখা যায়।
আচ্ছা, এইখানে একটা ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল অনেক ডিজাইন আছে আমাদের উপরে, আমাদের শোরুম আছে।
জি।
আমরা চাইলে যে কোনো মডেল, আমরা ড্রেসিং টেবিল চাইলে আমরা মডেল দিয়ে দিব, অসুবিধা নাই।
আচ্ছা।
দেখেন আমাদের ভিডিও বড় হওয়ার কারণে আমরা এত ড্রেসিং টেবিল দিতে পারতেছি না।
জি।
এগুলো 3 ফিট বাই 6.5 ফিট, এগুলো 14,000 টাকা, 14-15 এর মধ্যে আমাদের ড্রেসিং টেবিল।
আচ্ছা, মাত্র 14,000, 14-15।
জি, 14-15-র মধ্যে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আমরা ড্রেসিং টেবিল এখানে দেখলাম একটা, এখানে দেখতেছি শোকেস।
আরেকটা ড্রেসিং টেবিল আছে, ওখানে দেখা যাবে।
ও এটা বা এইখানে আরো একটা ড্রেসিং টেবিল আছে, যে মাঝখানে
দেখেন দর্শক বাজেকে ফাইবারটা দেওয়া দেন, সাইডের ফাইবারটা দেওয়া দেন, একদম সিম্পল ডিজাইন, বুঝছেন, সুন্দর দেখেন।
সাইডে ফাইবারটা একটু দেখেন, খুবই সুন্দর বাট সিম্পল এবং দেখাচ্ছে খুবই দারুণ দেখাচ্ছে ভাই। এটার দাম পড়বে কত?
এটা 3 ফিট বাই 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট।
জি ভাই, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামার, এরকম বক্স সিস্টেম আছে।
জি জি,
দর্শক বাজারকে দেখা দেন।
এই যে
এটা প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা মাত্র।
যদি কোনো দর্শক ভাইয়ের আরো কোনো ডিজাইন লাগে ড্রেসিং টেবিলে, আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুইটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি মডেল দিব দর্শক ভাইদেরকে, সমস্যা নেই।
ওকে, এবার আমরা একটু শোকেস দেখি। এখানে অনেকগুলো শোকেস দেখতেছি। এখানে একটা 3 পাল্লা শোকেস আছে। এটা সাইজ কত?
এটা আপনার 5 ফিট বাই 6.5 ফিট, অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক ঘামারি।
আচ্ছা। জি। আচ্ছা,
এটা প্রাইস পড়বে একদম 23,000 টাকা।
একদম 23,000 টাকা।
জি
আচ্ছা, ওকে। এখানে 4 পাল্লার একটা শোকেস দেখতেছি। এই যে, এই যে,
জি, দেখেন এটা দর্শক বাজারকে দেখেন, এটা হলো দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার হবে, একেবারে বিস্কিট মডেল বলা হয় এটা।
জি। আচ্ছা,
জি, দর্শক বাজারকে ফাইবারটা দেখা দেন, এর ভিতরে অরিজিনাল চিটান্ডিক গামারি কাঠ, একেবারে ফ্রেশ গামারি কাঠ।
এগুলা।
জি, এটা 6 ফিট বাই 6.5 ফিট, এটা প্রাইস পড়বে একদম 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 28,000 টাকা, একদম 28,000 টাকা।
জি,
ওকে।
এখানে আরেকটা শোকেস আছে দেখেন, এটা নকশার মধ্যে করা, এটা 4 পাল্লার মধ্যে 6 ফিট বাই 7 ফিট, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
জি, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
ওয়াও,
আজকে পাইকারির দামে খুচরা।
খুচরা। ওকে,
জি, এই জন্য সব একই প্রাইস বলতেছি।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর, রশি দিয়ে করা, পুরা জমিনে কাজ করা দেখেন।
জি জি, তো হাতে কাজ করা।
হাতে কাজ করা, নিচে লাগে আমি দর্শক ভাইদেরকে দেখাই, দেখেন দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার, অরিজিনাল চিটান্ডিক সেগুন।
জি
এটা সাইজটা হলো 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসটা পড়বে মাত্র 28,000 টাকা।
জি, মাত্র 28,000 টাকা একদম।
জি ভাই, একদম
ওকে, আজকে চলতেছে পাইকারি দামে খুচরা।
আজকে সব একদম ভাই পাইকারি দামে খুচরা ভাই।
আচ্ছা,
এখানে এটাও দেখেন 4 পাল্লা, এটা 6 ফিট বাই 7 ফিট, ভিতরে চিটান্ডিক গামারি, আউটসাইড হলো চিটান্ডিক সেগুন, পায়েতেও কাজ করা আছে দেখেন।
জি, ওকে, জি জি,
জমিনটা অনেক হেভি আছে, এটা অনেক হেভি, অন্য অন্য থেকে তুলনায় এটা অনেক হেভি, অনেক সুন্দর।
ডিজাইনটা খুব সুন্দর ভাই, দেখেন কত সুন্দর।
এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
এটা মাত্র 28,000 টাকা।
জি।
ওকে, এখানে আরো একটা দেখতেছি, খুবই
এখানে আরেকটা ডিজাইন আছে, দেন দর্শক বাদেরকে দেখাবেন। এই যে একটু সাইডে ক্যামেরাটা নিলে ফাইবারগুলো দেখতে পারবে, দেখেন অনেক ফাইবার, বা সামনে দেখেন।
খুবই সিম্পল এর ভিতরে। আচ্ছা আচ্ছা,
এটা হলো আমরা 4 পাল্লার মধ্যে করা, 6 ফিট বাই 6.5 ফিট, 4টা পাল্লা নিচে।
জি,
এটার প্রাইস পড়বে 28,000 টাকা, 28,000 টাকা।
এটা 28,000। আচ্ছা, ও ভাইয়া, এই ভিডিওতে মোটামুটি যে ফার্নিচারগুলো দেখলাম, এই ফার্নিচার তো মনে করেন যে আশা করি বাসাবাড়ি, প্রতিষ্ঠান বা অন্য কোনো জায়গায় অফিস বা যে কোনো জায়গায় বা হচ্ছে যারা ব্যাচেলার লাইফে আছে তাদের জন্য আমরা ফার্নিচার দেখলাম এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা কিন্তু ফার্নিচারগুলো দেখেছি।
জি ভাই, জি জি জি
দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছে তাদের আশা করি এই ধরনের ফার্নিচার লাগলে অবশ্যই রিফাত ফার্নিচারে তারা যোগাযোগ করবে। আর যোগাযোগের ঠিকানাটা একটু দর্শকদেরকে বলে দেন।
জি ভাই, আমাদের ঠিকানাটা হলো বসুন্ধরা সিটি মার্কেট, পান্থপথ, ঠিক তার উল্টা পাশে জামে মসজিদের গলি, রিফাত ফার্নিচার।
জি, ওকে,
মেইন রাস্তা থেকে একটু গলির ভিতরে, আমাদের পুরাতন ফার্নিচার মার্কেট বলে সবাই চিনে।
সবাই চিনতে পারবে।
জি,
আর এখানে কিন্তু রিফাত ফার্নিচার দীর্ঘ 22 বছর ধরে ব্যবসা করতেছে খুব সুনামের সাথে। আর আরেকটা জিনিস একটু আপনাদেরকে বলি যে আপনারা যদি না বুঝতে পারেন বা না চিনতে পারেন সমস্যা নাই, স্ক্রিনে ভাইদের না যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটাতে হোয়াটসঅ্যাপ
তো বসুন্ধরা সিটি মার্কেট সামনে আসলে আমরা যাই নিয়ে আসবো।
যে নিয়ে আসবেন আপনারা।
জি
ওকে, আর ঢাকা সহ ঢাকার বাইরে যারাই ফার্নিচার নেবেন ভাইয়া কিন্তু আপনাদের কাছে ফার্নিচার পৌঁছে দেওয়ার দায়িত্বটা ভাইয়াদের থাকবে, শুধু কস্টটা আপনাদেরকে
হ্যাঁ, ক্যারিং চার্জটা কাস্টমার বহন করতে হবে
বহন করতে হবে। আচ্ছা, এছাড়াও বাদবাকি দায়িত্ব কিন্তু ভাইয়াদের থাকবে।
আমাদের থেকে।
তো এত সুন্দর সুযোগ আপনাদের জন্য করে দিচ্ছে রিফাত ফার্নিচার নাদিম ভাই।
তারপরে যদি কোনো দর্শক ভাই যে 3-4টা মাল নেয় বা 4টা 3টা মাল নিল, সেই ক্ষেত্রে আমি ক্যারিং চার্জটা ফ্রি করবো। একটা মালে তো আর করতে পারি না ভাই, আমরা সীমিত লাভ করি।
আচ্ছা,
3-4টা মাল নিলে বাংলাদেশের ভিতর যেখানে হোক আমি ফ্রি সার্ভিস দেবো।
ফ্রি সার্ভিস দিয়ে দেবেন।
হ্যাঁ, বাংলাদেশের ভিতর যে কোনো জায়গায় হোক, চট্টগ্রাম হোক, কুড়িগ্রাম হোক, কোনো অসুবিধা নেই, আমি ফ্রি সার্ভিস দেবো।
আচ্ছা, কোনো সমস্যা নাই। খুবই সুন্দর ভাই, খুবই ভালো লাগলো। আর দর্শক আপনাদেরকে বলবো যে আপনারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। নেক্সট ভিডিও খুব দ্রুতই আসতেছে। এটা একটা শীতকালীন ভিডিও চলতেছে, আমাদের একটা অফার চলতেছে, এই পুরো শীতকাল জুড়ে চলতে থাকবে। তো পরবর্তী ভিডিওর অপেক্ষা আপনারা অবশ্যই থাকবেন এই আশা রাখতেছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।